দুদিন বাদে আবার ফিরে এলাম স্ট্রবেরি গাছের কাছে। ছোট্ট মোজা দিয়ে ঢেকে রেখেছিলাম একটা ফল, সেটা তো শেয়ার করেছি। আর এই যে এই ফলগুলো পাখি খেয়ে গেছে, আরও যাতে ভালোভাবে পুরোপুরি খেয়ে যেতে পারে তার জন্য রেখে দেওয়া হয়েছে গাছে। আর কিছু ফল আবার আমি নতুন করে ওড়না দিয়েও ঢেকে ঢেকে রেখে গেছি। আর বাকি যে গাছগুলো আছে এই টবগুলো দেখানোর চেষ্টা করছি, এগুলোতে কিন্তু জল নেই বেশি। মানে আমি যখন দেখি যে জলটা শুকিয়ে গেছে, মাটিটা একটু ড্রাই হয়ে গেছে, তখন আমি গাছে জল দিই। আর প্রত্যেক সময় একটু চেক করে নিই যাতে ফল নিচে পড়ে না থাকে, মানে মাটির সাথে যাতে লেগে না থাকে, আর কোনো পচা পাতা রয়েছে কি না সেটাও চেক করি। আর এই যে এইখানটায় অনেকগুলো ফল রয়েছে, আমি ছিঁড়তে ভয় পাচ্ছি যে যদি একটার সাথে অনেকগুলো ছিঁড়ে চলে আসে, তাই ওগুলো আর ছিঁড়ছি না, শুকনো ফলগুলো। আর এখানে আমি ওড়না দিয়ে ঢেকে ঢেকে রাখার চেষ্টা করছি। তো এরকমভাবে খুব একটা ভালো হয় না, তবুও আমি আর অন্য কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছি না। এটাই আমার কাছে, কারণ আমি একটু খুলি, আর যখন ছাদে জামা কাপড় নাড়তে আসি তখন একটু খুলে রাখি, আবার যখন ছাদের থেকে নিচে নেমে যাই তখন আবার একটু ঢেকে রেখে যাই। মানে যতটা পারি আলো বাতাসের সংস্পর্শে রাখার চেষ্টা করি। আর রাত্রেবেলায় এই যে ছাদে থেকে নামিয়ে সিঁড়ির কাছে রেখে গেছিলাম, আবার সকালবেলায় মেয়েকে সাথে করে এসেছি ছাদে নিয়ে যাব বলে। তো ফলগুলো পেকেছে কি না সেটা দেখতে এসেছি।
Oh my God!
তো এখন এগুলোকে নিয়ে চলে যাব ছাদে আর একটু রোদ দেখানোর জন্য।
এত সুন্দর, খুবই টেস্টি লাগছে, আমি তো এখনই খেয়ে নিই।
যতক্ষণ ছাদে কাজ করব ততক্ষণ একটু রোদ দেখাবো, তারপরে আবার নিচে যখন নেমে আসবো তখন ঢেকে রেখে আসবো। তো এই যে এখানে রেখে দিয়েছি টবগুলো, আর উপরে একটা দড়ি, মানে যেই দড়িতে জামা কাপড় টাঙানো হয় সেই দড়ির সাথে একটা লম্বা করে, আমার মেয়েই অবশ্য ওটা দিয়ে খেলছিল কিছু একটা, আমি জানি না ও কি খেলছিল। তো আমি ভাবলাম এটা বেশ একটু ঘন্টার মতো নড়াচড়া করছে, তো আমি ঠিক ওর সোজাসুজি নিচে রেখে গেছি। আগেও একবার রেখে গেছিলাম, তো বিশেষ একটা কাজ হয় না, তবুও যেহেতু এটা রয়েছে হাওয়ায় বেশ ওটা নড়াচড়া করে, দড়ির সাথে ঝোলানো রয়েছে একটা বেল মতো, ঠিক ওটার নিচে দিয়েই আমি এই টবগুলো রেখেছি। আর যথারীতি আমি প্রত্যেকবারের মতো টবগুলোকে একটু চেক করে নিচ্ছি। আর এই যে ফলগুলো যে কি সুন্দর দেখতে লাগছে, তো আমি ভেবেছিলাম আজকে এটা কাটা যাবে, কিন্তু না, এগুলো জাস্ট সবেমাত্র একটু লাল হয়েছে, আরও মানে কালারটা আসবে একদম ডিপ মেরুন কালারের মতো হয়ে যায়, একদম টকটকে লাল, ডিপ মেরুন না, টকটকে লাল হয়ে যায়। এটা সবে লাল একটা শেড এসছে, তো সেই কারণে আমি আর আজকে কাটলাম না, তো আবার করে ঢেকে রেখে যাচ্ছি। ছাদে কাজ করা যখন হয়ে যাবে, জামা কাপড় মেলা হয়ে যাবে, গাছে জল দেওয়া হয়ে যাবে, তারপরে আমি আবার ছাদ থেকে নেমে যাব ঢেকে রেখে। তো এইভাবেই চলছে আমার পালা। তা ফল এখন আর ছেঁড়া হবে না, বিকেলবেলায় আবার যথারীতি এসছি, এসে আবার একটু করে চেক করছি। রাত্রেবেলায় নিয়ে যাব নিচে সিঁড়িতে। তো দেখাই একবার কেমন হলো ফলগুলো। এই যে কী যে ভালো লাগে, মানে এই প্রথমবার মনে হয় একটু ভালো ফল পাবো, 3-4টে ফল মনে হয় একসাথে উঠাতে পারবো। এখনও পর্যন্ত আমরা বাড়িতেই দুটো একটা যা দেখিয়েছি সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এবারে যদি ভালোভাবে ফল ওঠে তাহলে আশেপাশে যারা রয়েছে তাদেরকে একটু দিয়ে খেতে পারবো। তো সেই অপেক্ষাতেই আছি যাতে ভালোই ভালোই ভালো ফলটা তুলতে পারি, কারণ খাওয়া তারপরে একা বেকা সেগুলো তো আর কাউকে দেওয়া যায় না। তাই জন্য একটু ভালো ফল ওঠানোর চেষ্টা করছি যাতে আশেপাশে যারা রয়েছেন তাদেরকে একটু ভালো জিনিসটা দিতে পারি। তো এই যে কত সুন্দর লাগছে, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়, খাওয়ার থেকে বেশি দেখেই অনেক শান্তি লাগছে। তো ফ্রেন্ডস, এগুলো আজকে আর তুলবো না, কালকে তুলবো। আজকে আবার ঢেকে রেখে যাব, পরের দিনকে তুলবো, সেটা শেয়ার করব। Thanks for watching, bye bye.